Really, I'm very, very, very excited about.
প্রথম কাজ তার সাথে, তো কাজ করাটা ডেফিনেটলি ভালো লাগে। Your question, definitely it's a good experience.
ক্যারিয়ারের দীর্ঘ সময়টা পাড়ি দিলেও ব্যক্তি জীবনে এখনও বিয়ে করেননি ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। তবে তার এই ব্যক্তি জীবনের পাশাপাশি একটা আক্ষেপ ছিল শাকিবের নায়িকা হয়ে পর্দায় কবে দেখা যাবে মিমি চক্রবর্তীকে। কিন্তু দিন শেষে শাকিবের সঙ্গে জুটি বাঁধলেও ব্যক্তি জীবনের আলোচনাতে আবারও উঠে এসেছেন কলকাতার এই জনপ্রিয় নায়িকা। বলা যায় সিনেমা থেকে গুঞ্জনটা এখন তার শাকিবের দিকেই। তাহলে কি ঘটছে আসলে তাদের মাঝে, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রথমবারের মতো শাকিবের নায়িকার চরিত্রে পর্দায় উপস্থিত হয়েছেন মিমি চক্রবর্তী। কলকাতা চলচ্চিত্রের একজন স্বনামধন্য নায়িকা হওয়া সত্ত্বেও এই প্রথমবার শাকিবের দেখা পেলেন মিমি। তবে এই দেখার স্থায়িত্বটা যে আসলে কতটা দীর্ঘস্থায়ী হবে সেটা নিয়েই একটা গুঞ্জন চলছে সিনেপাড়ায়। একে তো আগে থেকে একটা রিউমার রয়েছে যে কলকাতা নায়িকাদের ক্রাশ ঢালিউড কিং শাকিব খান, আর তার উপরে আলোচিত সেই সিঙ্গেল নায়িকা মিমি চক্রবর্তী শাকিবের নায়িকা হয়ে পর্দায় উপস্থিত হয়েছেন।
Really, I'm very, very, very excited about.
শাকিবের বিপরীতে মিমিকে দেখার আগ্রহটা আরও আগে থেকেই ছিল সিনেপ্রেমীদের, যদিও দীর্ঘদিন পরে সেই দেখা মিলেছে দুই বাংলাতে। তবে এই জুটি আসলে কতটা স্থায়িত্ব হবে সেই প্রশ্নটাই উঠে এসেছে অনেকের মাঝে। বহুল আলোচিত শাকিবের সঙ্গে তুফান সিনেমার কিছু লুক প্রকাশ করে এই মুহূর্তে আলোচনার তুঙ্গে রয়েছেন মিমি চক্রবর্তী। তবে তা শুধুমাত্র পর্দার মাঝেই নয়, ব্যক্তি জীবনে মিমির একাকিত্ব নিয়ে নানা রকম মন্তব্যই দেখা যাচ্ছে। একটা গুঞ্জন তো আগে থেকে রয়েছে শাকিবের সঙ্গে কাজ করা নায়িকারা তার প্রেমে পড়ে যায়, তাহলে মিমি চক্রবর্তী আসলে কি করবেন সেটাও একটা প্রশ্ন উঠে এসেছে। যদিও এই কথাগুলি সম্পূর্ণই ভিত্তিহীন, তবে শাকিবের সঙ্গে মিমির এই জুটি যেন স্থায়িত্ব হয় সেই আশাটাও ব্যক্ত করেছেন অনেকে। আবার কেউ তো মজা করে এমনও বলছে যে শাকিবও পাত্রী দেখছেন আর মিমিও তো বিয়ে করেনি, তো তাদের ব্যক্তি জীবনের জুটি হলেই বা ক্ষতি কি। তবে শাকিবের সঙ্গে মিমিকে আপনার কাছে কেমন লাগবে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।